আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে কিছু আংটির কালেকশন নিয়ে। এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন, মাত্র এক আনা থেকে কিন্তু শুরু। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আমরা পেয়ে যাব।
দুটো
দেখেন খুবই সুন্দর।
লেডিস না জেন্টস?
এটার ওয়েট আছে মাত্র এক আনা এক এক আনা চার রত্তি নয় পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর।
আমাকে হাতে
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই।
আমরা বেশি মজা।
ওয়াও, খুবই সুন্দর লেটেস্ট একটা ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র এক আনা তিন রত্তি দুই পয়েন্ট, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব।
আপনি আংটি
অসম্ভব সুন্দর এই কালেকশনটা, দেখেন কত সুন্দর।
পিছনে আমার না, এটা এই মেয়ে মানুষের।
তারপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর ইউনিক।
চলতেছে অনলাইন চাইয়া চাই না,
এটা আছে মাত্র দুই আনা তিন রত্তি তিন পয়েন্ট, খুবই সুন্দর, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে পেয়ে যাচ্ছি।
পড়লে ভাল লাগে, কিন্তু এ পড়া লাগে
এই একটা আছে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, দেখেন একদমই লেটেস্ট একটা ডিজাইন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে মাত্র এক আনা চার রত্তি চার পয়েন্ট। এত কম ওয়েটের মধ্যে এই আংটি দেখলে বোঝাই যায় না, খুবই চমৎকার। আচ্ছা, এ আর একটা আছে, প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো, মাত্র আছে এক আনা তিন পয়েন্ট।
আপনি পড়েন মানাইব।
এত লাইট ওয়েটের মধ্যে, ও মাই গড, কিভাবে সম্ভব।
এটা
এটাও খুবই চমৎকার একটা ডিজাইনে পেয়ে যাচ্ছি। যারা একটু লং এর মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন, খুবই সুন্দর। মাত্র আছে এক আনা তিন রতি চার পয়েন্ট, খুব সুন্দর এই কালেকশনটা।
এটা এটা আয় বেশি বুঝব না বানাই।
এই একটা ডিজাইন আছে, অসম্ভব সুন্দর এই কালেকশনটা, মাত্র এক আনা তিন রতি তিন পয়েন্ট, অনেক সুন্দর এটা। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। এটাও খুবই সুন্দর একটা কালেকশন, এটা আছে মাত্র এক আনা তিন রতি সাত পয়েন্ট টোয়েন্টি ওয়ান ক্যারেটের
আপনারও তো পড়ার এমনিও পড়েন না, পড়তে পারেন না।
আমি পড়ি না,
মধ্যে।
ভালো তো পড়ে।
নেক্সট আরেকটা ডিজাইনে চলে যায়। এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন, প্রত্যেকটাই কিন্তু একদমই latest design আমাদের। এটা দেখতে পারেন, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে, মাত্র এক আনা পাঁচ রতি এক পয়েন্টের মধ্যে কিন্তু এই কালেকশনটা আমরা পেয়ে যাচ্ছি। ওয়াও, এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন,
একশো নব্বই করে উদ্ধার হয়েছে।
মাত্র আছে এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট। এগুলো কিন্তু সব এক আনা, দেড় আনা, দুই আনার মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে। এটা আছে মাঝে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র এক আনা তিন রতি আট পয়েন্ট টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা আমরা পাবো।
বন্ধকের মাল আছে না, রেডি বাইর করবো।
করে আবার বেচছে না। টিয়া চল্লিশ হাজার না, টিয়ার বান্ডিল আছে আট দশটা।
এটাও লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র এক আনা তিন রত্তি দুই পয়েন্টের মধ্যে পাচ্ছি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে।
হ্যাঁ, তো এই যে যে ধরনের বেচে
খুবই সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে।
সুরের চেহারা দেয় না,
আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।
বাইরে।